আজ ভোরবেলায় বাবাদের সাথে বাগান গিয়ে কতটা আম পেড়ে নিয়ে এসেছি দেখো বন্ধুরা, একদম ব্যাগ ভর্তি আম। তো হ্যালো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা একটু লম্বা হতে চলেছে, তো তোমরা পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো আজ ভোরবেলায় তাড়াতাড়ি আমরা বাগানে চলে এসেছি, আর যেহেতু এখন আমের সিজন, তার জন্য আম পাড়তে হবে। আর আমরা এখানে জুতো খুলে যাচ্ছি, ভেতরে দেখো খুবই কাদা, একদম তোমার দেখাচ্ছি, একদম পা একদম পুঁতে যাচ্ছে। কিছুদিন যাবৎ যা বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, তার জন্য মাঠে কাদা হয়ে গেছে। আর এই সকাল সকাল ভোরের আবহাওয়াটা মানে দারুণ, মানে একদম যারা গ্রামে থাকো তারাই বুঝতে পারবে এই সকাল সকাল আম পাড়তে যাওয়া বা মাঠে যাওয়া, কিছু সবজি তোলা। এ তো গাছে কি ভালো পরিমাণ আম হয়েছে, এ দেখো আমাদের গাছেও ভালো হয়েছে, গত বছর সেরকম আম হয়নি। আর এটা খিরসাপাতি আম, যাকে হিমসাগর বলে, তোমার খিরসাপাতির নাম নাও শুনতে পারো, হিমসাগরই শুনবে। আর এদিকে চারিদিকে পটল ছড়িয়ে ছিটিয়ে আছে এই গোটা মাঠে, তাই কিছু পটলও তুললাম কিছু কিছু জায়গায়। তো বাবা বললো হাত পাড়া করে কিছু আম পাড়তে, তো হাত পাড়া করে গাছে যত ঝুলেছিল খিরসাপাতি আমগুলো কিছু কিছু পারলাম। এবার আমরা একটা বাগান থেকে এবার অন্য বাগানে, মানে একটা জমিতে অন্য জমিতে যাব। এই হাত পাড়া করে আম পাড়তে পারতে এক ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো আমরা এবার এদিক থেকে এবার ওইদিকে যাব। তো এর তল দিয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবার। তোমরা দেখো, এবছর তো লিচু সেরকম পরিমাণ হয়নি, তোমাদের ওইদিকে কেমন লিচু হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আমাদের এদিকে তো সেরকম হারে লিচু হয়। আর এখন ওয়েদার চেঞ্জের জন্য কিসের জন্য জানি না, যে কোনো বছর এক বছর লিচু ভালো হচ্ছে, তো কোনো বছর আম ভালো হচ্ছে। আগের বছর লিচু যেমন ভালো হয়েছিল, তার জন্য এবছর লিচুটা প্রত্যেকটা বাগানে হয়নি সেরকম ভালো। আর লিচুর টেস্টও ভালো নয়, দানাগুলো কেমনই দেখো ভালো হয়নি, ছোটো ছোটো লিচু গাছ, এগুলো নতুন লিচু গাছ। তো সম্বল জেঠু মানে গাছের উপর উঠে গেছে আম পাড়তে, আর এটা রানী গাছ। আর আম পাড়তে পাড়তে দেখো যে হারে ঝড় টড় হচ্ছে, আর প্রচুর আম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো বাবা দেখছি যে কল্লা পাড়তে ঢুকেছে, মানে এই যে কল্লার বাহান এগুলো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিতর থেকে কল্লার বাহান কেমন হয়, তোমরা আশা করি দেখে থাকবে, আর যারা না দেখে থাকো দেখে নাও। বাবা দেখো দেখো কল্লাগুলো পাড়ছে। আর একটা তোমাকে দেখাচ্ছি, দেখো কল্লা, এগুলো কিন্তু দেশি কল্লা, কোনো হাইব্রিড কল্লা নয়, এগুলো এর থেকে বেশি বড় হয় না। তো আরেকটা দেখো কল্লা তুলে নিলাম, এখানে আরেকটা কল্লা ছিল, তো আমিও হাত পাড়া করে প্রায় 5-6টা মতন কল্লা তুললাম। তো এদিকে দেখো সমল জেঠু একটা করে আম ছড়ছে, আর এরকম করে ব্যাগে করে ক্যাচ করছে কৌশিকদা। এটা দেখো যারা আম টাম পাড়তে যাও তারা বুঝবে। আর এক দেখো এক ভর্তি একদম দেশি কল্লা তুলে নিয়েছে বাবা, এক মানে ব্যাগের অর্ধেক হয়ে গেছে। আর এই যে দেখো আম দু ব্যাগ ভর্তি হয়ে গেছে। আর এই সব মানে যারা গ্রামে থাকো তারাই ফিল বুঝতে পারবে কত মজা। আর গত বছর আমি এই গাছটার কাছে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো তারা বুঝতে পারবে। আর তখন এই মাঠটা পুরো ফাঁকা ছিল, আর তখন সেই বছর কল্লা মল্লা কিছু লাগানো ছিল না। আর এই গাছটার তলে আম একটা কেটে খেয়েছিলাম। আর দেখো যাওয়ার সময় দেখছি এখানে দুটো শামুক, তো তোমাদেরকে একটু আমি দেখালাম শামুক দুটোকে। দেখো একদম তাদের মানে পুরো বার হয়ে গেছে খোলস থেকে। তো আজকের মতন আম পাড়া হয়ে গেছে, দেখো একটা বস্তা একটা ব্যাগ পুরো ভর্তি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।